সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, makkah মসজিদুল haram. দেখেন কত বড় একটা গ্রুপ, তারা Umrah hajj করার জন্য দেখেন কাবা শরীফের দিকে যাইতেছে। দেখেন আপনারা, দেখেন কত বড় একটা গ্রুপ, তারা কাবা শরীফের দিকে যাবো এখন। মুয়াল্লিম সাহেব সবাইকে দাঁড় করে মিটিং করলো, সব তালিম দিল কিভাবে Umrah hajj করতে হয়। দেখেন আপনারা কত বড় একটা গ্রুপ, দেখেন দেখেন আপনারা, দেখেন দেখেন কত বড় একটা গ্রুপ যাইতেছে কাবা শরীফের দিকে। দেখেন এই যে এটা, এটা হচ্ছে masjid হারাম। এখান থেকে এই ফিল্ডে এখন থেকে তারা যাইতেছে কাবা শরীফ তোয়াফ করব। দেখেন আপনারা কত বড় একটা গ্রুপ। ভিডিওটা শেয়ার দেন। আজকে সাত তারিখ, সাত তারিখ সোমবার। দেখেন আপনারা, দেখেন কত বড় একটা গ্রুপ। দেখেন এই গ্রুপটা।